আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব সূরা তোহা আয়াত ৮১-এর একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে হালাল রোজগার গ্রহণ করতে বলেন এবং কেন সীমালঙ্ঘন থেকে বিরত থাকতে হবে তা বুঝব।
সূরা তোহায় আল্লাহ বলেন,
তোমাদের আমি যে সকল পবিত্র বস্তু রিজিক হিসাবে দান করেছি তা থেকে খাও এবং তাতে সীমালঙ্ঘন করো না, করলে তোমাদের ওপর আমার গজব নাজিল হবে, আর যার উপর আমার গজব পতিত হয় সে অবশ্যই ধ্বংস হবে। সূরা তোহা আয়াত ৮১। আয়াতের ব্যাখ্যা। আয়াতটি খুবই স্পষ্ট ও শক্তিশালী একটা নির্দেশনা দিয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে রিজিক বা রোজগার তিনি দিয়েছেন তা অবশ্যই পবিত্র ও হালাল হতে হবে। অর্থাৎ আমরা যা খাচ্ছি বা যা থেকে রোজগার করছি তা শরীয়তের দৃষ্টিতে বৈধ হতে হবে। নাম্বার 2, এরপর তিনি সতর্ক করছেন সেই রিজিককে কখনোই অপব্যবহার বা সীমালঙ্ঘন করা যাবে না, যেমন অপচয় করা, অবৈধ কাজে ব্যবহার করা বা অন্যের অধিকারকে ক্ষুণ্ণ করা। নাম্বার 3, যদি কেউ এই নিষেধ অমান্য করে তাহলে আল্লাহর গজব বা ক্রোধ তাদের উপর নেমে আসবে। নাম্বার 4, যাদের উপর আল্লাহর গজব পতিত হয় তারা কেবল পার্থিব জীবনে নয়, পরকালেও ধ্বংসের মুখে পড়বে। উদাহরণ দিয়ে ব্যাখ্যা করি, আসুন। আমরা সবাই জীবনে অনেক কিছু পাই, খাদ্য, জামা কাপড়, অর্থ। যখন এগুলো হালাল উপায়ে আসে তখন আমাদের উচিত কৃতজ্ঞ চিত্তে গ্রহণ করা এবং যত্ন সহকারে ব্যবহার করা। কিন্তু যদি কেউ অবৈধ উপায়ে অর্থ উপার্জন করে অথবা রোজগার দিয়ে অন্যায় কাজ করে, সে আল্লাহর গজব পেতে পারে। আরও খারাপ হলো যদি সেই রিজিক অপচয় করা হয় বা হঠাৎ ফেলে দেওয়া হয়, তাহলে সেটি সীমালঙ্ঘন। আমাদের করণীয় সর্বদা চেষ্টা করব হালাল পথে রোজগার করা, আল্লাহ দেওয়া নেয়ামতকে অপচয় করব না, অন্যায় থেকে বিরত থাকব, রোজগার থেকে অর্জিত অর্থে ইবাদত, দান এবং মানুষের সাহায্য করব। রোজগার থেকে অর্জিত অর্থে ইবাদত, দান এবং মানুষের সাহায্য করব। প্রিয় বন্ধুরা, আল্লাহ আমাদেরকে শুধু রিজিক দান করেন না, সেই রিজিক ব্যবহারের সঠিক পথে চলার নির্দেশও দেন। আমাদের উচিত তার এই নির্দেশ মেনে চলা, যাতে আল্লাহর সন্তুষ্টি লাভ হয় এবং আমরা ধ্বংসের হাত থেকে রক্ষা পাই। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক পাওয়ার ও তা সঠিক পথে ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনারা সবাই সুস্থ ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।